নমস্কার। তো আজকে আমরা যে আলোচনাটা করব তার টপিক পঞ্চাশের মন্বন্তর। এই পঞ্চাশের মন্বন্তরটা কিন্তু তোমরা ক্লাস টুয়েলভের যে সিলেবাস সেখানে কিন্তু পেয়ে যাবে। এটা মূলত ক্লাস টুয়েলভের জন্যই আমি ক্লাসটা তৈরি করেছি। আধুনিক ভারতের একটা দুর্ভিক্ষ যেটা পঞ্চাশের মন্বন্তর নামে পরিচিত। কবে হয়েছিল সেই দুর্ভিক্ষ? নাকি উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে কিন্তু এই পঞ্চাশের মন্বন্তরটা হয়েছিল। এখানে পঞ্চাশের মন্বন্তর কেন বলা হচ্ছে? তার কারণ বাংলাতে সালটা ছিল তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ। তো এই সময়কালে বাংলাতে দেখা যাচ্ছে যে দুর্ভিক্ষ হয়েছিল, যে দুর্ভিক্ষর কারণে অনেক মানুষ মারা গেছিল, অবস্থা আর্থিক অবস্থা বাংলার ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো তার ফলে যে মন্বন্তরের সৃষ্টি সেটাই হচ্ছে পঞ্চাশের মন্বন্তর। এখন মন্বন্তর পড়লে আমরা কি দেখব যে দুর্ভিক্ষ সম্পর্কিত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা পরবর্তীতে ব্রিটিশ সরকার কিন্তু এই ভারতবর্ষের দুর্ভিক্ষ মোকাবিলার জন্য বিভিন্ন সময়ে কিন্তু বিভিন্ন কমিশন তৈরি করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য Campbell commission, Strachey commission, Lyall commission, McDonald commission ইত্যাদি ইত্যাদি, আরও অন্যান্য আছে। তো এই চারটা মেন। তো এখানে বিষয়টা দাঁড়াচ্ছে যে এই কমিশনগুলো কোন কোন সময় হয়েছিল আর সেই কমিশনে কী কী বলা হয়েছিল, এটা একটু আমরা আলোচনা করে নিই, তারপর আমরা আসছি আবার ফিরে পঞ্চাশের মন্বন্তরে। তো ক্যাম্বেল কমিশনটা যে ছিল সেটা হচ্ছে আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। এই আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে ক্যাম্বেল কমিশন কিন্তু হয়েছিল। এটা মূলত রাজপুতানা, পাঞ্জাব, উত্তর পশ্চিম প্রদেশ এবং এই দুর্ভিক্ষ হলে এই কমিশনের সুপারিশ অনুসারে কিন্তু সেটাকে ত্যাগ করা হয়। ত্যাগ এখানে এই কথাটা একটু ভুল হয়ে আছে, ঠিক আছে, সুপারিশ করা হয়েছিল আর কি, ঠিক আছে। যে ক্যাম্বেল কমিশন আঠেরোশো ছেষট্টি। এখানে একটা জিনিস বোঝার যে ভারতবর্ষ কিন্তু কৃষি প্রধান দেশ, ভারতবর্ষের অর্থনীতি কিন্তু কৃষি প্রধান। ফলে কৃষিকাজের উন্নতি বা কৃষিকাজের ওপর যখনই কোনো বিরূপ প্রভাব পড়ে, অর্থাৎ বৃষ্টিপাত যখন সঠিক মাত্রায় না হয়, ফসল উৎপাদন যদি সঠিক মাত্রায় না হয়, তাহলেই কিন্তু দুর্ভিক্ষ আমরা দেখতে পাই। দুর্ভিক্ষের ইতিহাস যদি আমরা পড়ি তাহলে দেখব প্রাচীনকালেও দুর্ভিক্ষের কথা আছে। মৌর্য যুগে যে দুর্ভিক্ষ, অনেক মানুষ মারা গেছিলো, সেই জন্য প্রথম চন্দ্রগুপ্ত মৌর্য দক্ষিণ ভারতে চলে গেছিলো, ঠিক আছে। পরবর্তীতে গুপ্ত যুগে সুবর্ণ যুগ বলা হলেও সেখানেও দুর্ভিক্ষের কথা আছে। এমনকি মুঘল সাম্রাজ্যের যে ইতিহাস, যেখানে সব থেকে মানে ফ্লোরাইস্ট যেটাকে বলা হচ্ছে আর্থিক দিক থেকে শাহজাহানের সময়কাল, সেখানেও কিন্তু একাধিকবার দুর্ভিক্ষের উল্লেখ কিন্তু পাওয়া যায়। ব্রিটিশ আমলে প্রথম যেটা আমরা পাচ্ছি বাংলাতে সেটা হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর, যেটা সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে কিন্তু বাংলাতে হয়েছিল। তো ঠিক তারই পরে পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে আরও অন্যান্য অনেক দুর্ভিক্ষ হয়েছিল, ফলে ক্যাম্বেল, স্ট্রাচি, লয়েল, ম্যাকডোনাল্ড এই সমস্ত কমিশনগুলো গঠন করা হয়েছিল।
পরবর্তীতে অর্থাৎ উনিশশো চল্লিশে, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আমরা দেখতে পাচ্ছি কি উনিশশো উনচল্লিশ, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শুরু হচ্ছে পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো এরকম বিশ্বযুদ্ধ যদি হয় তার মানে কি অনেক পয়সা খরচের ব্যাপার, খাদ্যদ্রব্যের দরকার। তো সেই পরিস্থিতিতে দেখা যাচ্ছে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বাংলাতে বিশেষ করে এই দুর্ভিক্ষটা কিন্তু হয়েছিল। তাহলে এবার চলে আসি আমাদের আলোচনার মধ্যে যে ক্যাম্পবেল কমিশন। তাহলে রাজপুতানা, পাঞ্জাব, উত্তর পশ্চিম প্রদেশ এই সমস্ত জায়গার যে দুর্ভিক্ষগুলো হয়েছিল সেই দুর্ভিক্ষগুলোকে মোকাবিলা করার জন্য যে কমিশনটা গঠন করা হয়েছিল সেটাই ক্যাম্পবেল কমিশন। এর সুপারিশ অনুযায়ী কিন্তু যে কাজগুলো করা হবে তার কথা বলা হয়েছিল। এটা কিন্তু কেটে দেবে, এটা একটু ভুল হয়েছে। আর কি বলা হচ্ছে স্ট্রাচি কমিশন, এটা কবে গঠন করা হয়েছিল? আঠেরোশো আশি খ্রিস্টাব্দে। সরকারের বাজেটে প্রতি বছর দুর্ভিক্ষের ত্রাণের জন্য পনেরো মিলিয়ন টাকা বরাদ্দ করা হয়েছিল কিন্তু এই স্ট্রাচি কমিশনে। গেল। আর কি আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে গঠিত হয় প্রাদেশিক প্রেমিং কোড। এটা প্রেমিং তো না, ফ্লেমিং কোড হবে, ঠিক আছে। এটা এখানেও একটু আমাদের টাইপিং মিস্টেক হয়েছে। ফেমিন কোড কথাটা হচ্ছে ফেমিন, ফেমিন, ফেমিন কথার অর্থ হচ্ছে দুর্ভিক্ষ। তো এই আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল প্রাদেশিক ফেমিন কোড। এই প্রাদেশিক ফেমিন কোড কবে গঠিত হয়েছিল, কোন কমিশনের সুপারিশ অনুযায়ী, নাকি স্ট্রাচি কমিশনের সুপারিশ অনুযায়ী? কত খ্রিস্টাব্দে স্ট্রাচি কমিশন? আঠেরোশো আশি। আর ফেমিন কোডটা কবে গঠিত হচ্ছে? সেটা হচ্ছে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। এই যে কমিশন, চারখানা কমিশনের কথা যে বলছি, এটা কিন্তু অবশ্যই দেখবে, এটা নেট সেট পরীক্ষায় কিন্তু এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটা কোশ্চেন কমন পাবে। যারা নেট সেট পরীক্ষা দিচ্ছ কলেজ সার্ভিস কমিশনের জন্য, তারা কিন্তু অবশ্যই কমন পাবে। এরপরে নেক্সট যে আছে লয়াল কমিশন। লয়াল কমিশন সম্পর্কে আমি এখানে তেমন কিছু দিইনি। তো লয়াল কমিশনটা যে আছে এটা আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ। এরপরে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে ম্যাকডোনাল্ড কমিশন, ঠিক আছে। ক্যাম্পবেল, স্ট্রাচি, লয়েল, ম্যাকডোনাল্ড, এই যে চারটা কমিশন, এই চারটা কমিশনের সাল মনে রাখবে। নেট সেট পরীক্ষা এখান থেকে দুটো কোশ্চেন হয়। এক নম্বর ক্রোনোলজি, কোন কমিশনটা আগে হয়েছিল কোনটা পরে হয়েছিল, সেটা যদি ক্রোনোলজি না দেয় তাহলে দিবে ম্যাচিং, কত সালে কোন কমিশন। তো সেই কারণে এই চারটে কমিশনের নাম মনে রাখতে হবে, তার সালগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে ম্যাকডোনাল্ড কমিশনটা কবে? উনিশশো খ্রিস্টাব্দ। এই উনিশশো খ্রিস্টাব্দ মানে কি, তখন গভর্নর কে আছে? লর্ড কার্জন। ভারতের পঁচিশ শতাংশ মানুষকে দুর্ভিক্ষ ত্রাণের আওতায় এনেছিল বা আনার কথা বলেছিল এই কমিশন অনুযায়ী, ম্যাকডোনাল্ড কমিশন। ম্যাকডোনাল্ড কমিশনের সময় তাহলে কে ছিল গভর্নর জেনারেল ভারতের? Lord Curzon. McDonald কমিশনটা কবে? উনিশশো খ্রিস্টাব্দ। আর কি এই কমিশন প্রত্যেক প্রদেশে ফেমিন কমিশনার, এখানে ফ্লেমিং হয়ে গেছে, এটাকে একটু ঠিক করতে হবে, ফেমিন কমিশনার নিযুক্ত করতে বলেছিল। ঠিক আছে, তাহলে ম্যাকডোনাল্ড কমিশনটা কী করেছে, ফেমিন কমিশনারের কথা বলা হচ্ছে। ফেমিন কোডটা কিন্তু আগে হচ্ছে, আর এটা ফেমিন কমিশনের কথা বলা হচ্ছে। তিরাশিতে ছিল ফেমিন কোড। ওকে, চলে আসি তারপরে ভারতের দুর্ভিক্ষের অবসানের কারণ হলো ভারতীয়দের সীমাহীন দরিদ্রতা। সীমাহীন দরিদ্রতা কথার অর্থ এখানে কি বলা হচ্ছে, যে ভারতবর্ষে যে জনগণ বসবাস করে তারা বেশিরভাগই দরিদ্র সীমার নিচেই বসবাস করে। ফলে তারা দিন আনে দিন খায়, মানে আজকের যা উপার্জন করবে সেই টাকা দিয়ে রাত্রে বা সন্ধ্যায় বাজার করবে, সেটা পরের দিন খাওয়া দাওয়া করবে, অর্থাৎ স্টকে তাদের কিছু থাকে না। ফলে দুর্ভিক্ষ যদি হয় তাহলে কি দেখা যায় যে তারা কিন্তু কাজ আর থাকে না তাদের, ফলে কাজ না থাকলে পয়সাও পায় না, পয়সা যদি না থাকে তাহলে খাবারও কিন্তু পায় না, এই কারণে আরও তারা দারিদ্র্যের মধ্যে পড়ে যায়। আর কি বলা হচ্ছে, ভারতের আশি থেকে নব্বই শতাংশ মানুষের একমাত্র জীবিকা কী ছিল, কৃষিকাজ। যে কৃষি হচ্ছে জীবন ধারণের পথ ছিল তাদের, এছাড়া কোনো বিকল্প পথ কিন্তু তাদের খোলা ছিল না। অতএব যদি কৃষিতে কোনো রকমভাবে দুর্যোগ আসে তাহলে কিন্তু এই জনগণ কিন্তু কর্মহীন হয়ে পড়তো এবং উপার্জনহীনও হয়ে পড়তো, যার ফলেই কিন্তু এই কমিশন মানে এই যে দুর্ভিক্ষ এটা কিন্তু আরও বেশি মাত্রায় কিন্তু ছড়িয়ে পড়তো। তো এই দুর্ভিক্ষকে মোকাবিলা করার জন্যই কিন্তু এই ধরনের ফেমিন কমিশনগুলো কিন্তু তৈরি করা বা গঠন করা হয়েছিল। তাহলে এখানে যেটা দেখব যে এই পঞ্চাশের যে মন্বন্তরটা হয়েছিল তার কারণটা কি। অনেক কারণ আছে, আমরা জানি সব ঘটনার কারণ থাকে, কারণ বলতে একাধিক অনেক কারণ থাকে। তো এখানে দেখা যাচ্ছে কারণের মধ্যে উৎপাদন হ্রাস পেয়েছিল। যে পঞ্চাশের মন্বন্তরটা হচ্ছে বা উনিশশো তেতাল্লিশ এই যে সময়কাল, তার আগে কিন্তু উৎপাদনটা কিন্তু কমে গেছিলো, ঠিক আছে। কারণ এই বছর যেটা উৎপাদন হবে সেটার খাদ্যটা পরের বছর কাজে লাগবে, পরের বছর যেটা উৎপাদন হবে তার পরের বছর সেটা লাগবে। তো ফলে উনিশশো তেতাল্লিশের আগেই কিন্তু এই উৎপাদনটা হ্রাস পেয়েছিল, ফলে উনিশশো তেতাল্লিশে কিন্তু দুর্ভিক্ষটা দেখা দিয়েছিল। এছাড়া উৎপাদন যে হ্রাস হয়েছিল তার কারণটা কি, তার কারণের ক্ষেত্রে বলা হচ্ছে কিন্তু সেই সময় একটা রোগ দেখা দিয়েছিল, ঠিক আছে, বাদামি রোগ বলা হচ্ছে যেটাকে, ছত্রাক ঘটিত একটা রোগ, ধানে মোড়ক লেগে গেছিলো, ফলে কিন্তু অনেক ধান নষ্ট হয়ে গেছিলো বা খাদ্যদ্রব্য নষ্ট হয়ে গেছিলো। তো এই নামটা মনে রাখবে, কী রোগ, বাদামি রোগ, ঠিক আছে, এটা হচ্ছে ছত্রাক ঘটিত রোগ ছিল। আর কি বলা হচ্ছে কারণ পঞ্চাশের মন্বন্তরের যুদ্ধকালীন অর্থনীতি। যুদ্ধকালীন অর্থনীতি মানে আমরা জানি উনিশশো তেতাল্লিশ এই সময় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, এই সময় কি চলছে, বিশ্বযুদ্ধ, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ফলে বিশ্বযুদ্ধের সময় ফার্স্ট প্রায়োরিটি ব্রিটিশের কি, যুদ্ধক্ষেত্রে জয়লাভ করা। সেই কারণে সমস্ত ধরনের আর্থিক সহায়তা কিন্তু তারা অস্ত্রশস্ত্র কেনা, সৈন্য সৈনিকদের বিভিন্ন জায়গায় পাঠানো, এই সমস্ত কাজে কিন্তু তারা ব্যবহার করেছিল। ফলে কিন্তু জনগণের দিকে তাদের খেয়াল ছিল না, বা বলা চলে একটু ভালো মতো যদি বলি যে ইচ্ছা করেই জনগণের দিকে তারা খেয়াল করেনি। কেন? তার কারণ ভারতীয়রা কিন্তু অংশগ্রহণ করতে চায়নি। এটা একটা শাস্তিমূলক ব্যবস্থাও বলা যেতে পারে, ঠিক আছে। আর এদিকে আর একটা জিনিস যেটা দেখা যাচ্ছে যে এই সময় কিন্তু ফার্স্ট প্রায়োরিটি তাদের যে ব্রিটিশ সাম্রাজ্যবাদ সেটাকে সুদৃঢ় করা। আর ভারতবর্ষ ছিল হচ্ছে তাদের ব্রিটিশের একটা কলোনি, ফলে ভারতীয় জনগণের প্রতি তাদের তেমন কোনো দায়বদ্ধতা ছিল না। আর কি বলা হচ্ছে, পরিবহন ব্যবস্থার বিপর্যয়। এই সময় দেখা যাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বা এই সময়কালে পরিবহন ব্যবস্থার একটা বিপর্যয় দেখা দিয়েছিল। ফলে অন্যান্য জায়গা থেকে যেমন মহারাষ্ট্র, তারপরে দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গা বা আমেরিকা, হ্যাঁ, এই সমস্ত জায়গা থেকে কিন্তু সাহায্য করার কথা বলেছিল। আমরা এখনও জানি যে কোনো জায়গায় যদি কোনো রকমের কোনো রাজ্যে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু বিভিন্ন রাজ্য থেকে ত্রাণ পাঠানো হয় বা বিভিন্ন দেশ থেকেও ত্রাণটা আসে। কিন্তু সেই ত্রাণ আসা বা পাঠানো এটা কিসের ওপর নির্ভর করবে? এটা তো পরিবহন, অর্থাৎ হয় ট্রেনে করে পাঠাতে হবে, না জাহাজ করে পাঠাতে হবে, না গাড়ি করে পাঠাতে হবে, কিছুভাবে তো পাঠাতে হবে। তো এই সময় দেখা যাচ্ছে যে আমেরিকা কিন্তু জাহাজ পাঠাতে বলেছিল যে আপনারা জাহাজটা পাঠান, আমরা খাবার পাঠাচ্ছি। কিন্তু ব্রিটিশ সরকার কিন্তু এই কাজ কিন্তু করেনি। কেন? তার কারণ তাদের মনে হয়েছিল জাহাজ এখন আমরা খাদ্যদ্রব্য পাঠানো দিয়ে খরচ করলে হবে না, সেই জাহাজের আমাদের প্রয়োজন আছে, যুদ্ধক্ষেত্রে সৈন্য পাঠানোর আমাদের বেশি প্রয়োজন। সেই কারণে কিন্তু তারা অতটা গুরুত্ব দেয়নি। আর এরই ফলশ্রুতি হিসেবে কিন্তু বাংলায় এই দুর্ভিক্ষটা হয়ে গেছিলো। আর কি বলা হচ্ছে, সরকারি খাদ্য নীতি। সাধারণত যতটা পরিমাণ খাদ্য সঞ্চিত থাকবে সেখান থেকেই ভাগ করে দেওয়া হবে খাদ্য। কিন্তু দেখা যাচ্ছে যে আমার উৎপাদিত খাদ্যের পরিমাণ কত সেটা না জেনেই সরকার তার একটা বিরাট অংশ কোথায় পাঠানো হয়েছিল, সৈনিকদের উদ্দেশ্যে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছিল। ফলে দেখা যাচ্ছে যে জনগণের কিন্তু খাবার আর ছিল না, বা মাথাপিছু যে পরিমাণের প্রয়োজন সেই খাদ্যটা কিন্তু জনগণ পায়নি। তো সেই পরিমাণ পায়নি জন্যই কিন্তু সেই দুর্ভিক্ষটা কিন্তু হয়েছিল বলা বলা যায়। আর কি বলা হচ্ছে, সংশোধনবাদী মতামত। সংশোধনবাদী মতা মতবাদের মধ্যে কি বলা হয় যে এরা চাইলে পরে করতে পারতো, অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিও বলা যায় না, ব্রিটিশ সরকারের হাতে ক্ষমতা ছিল তখন। তো ব্রিটিশ সরকার চাইলে কিন্তু অবশ্যই এই দুর্ভিক্ষের মোকাবেলা করতে পারতো, কিন্তু সেই সময় কিন্তু দেখা যাচ্ছে যে চার্চিল যে ছিল সে একটা এক প্রকারের ভারতীয়দের ওপর প্রতিশোধ নেওয়ার জন্যই কিন্তু এই কাজটা কিন্তু করেছিল, যে জাহাজও পাঠায়নি, কোনো দেশের কাছে কিছু বলেও নি, এমনকি তারা পাঠাতে চাইলেও সেটা বারণ করা হয়েছে। তো এর ফল হিসেবে আমরা কি দেখতে পাচ্ছি, বাংলাতে এত বড় একটা দুর্ভিক্ষ কিন্তু দেখা দিয়েছিল, যেটা পঞ্চাশের মন্বন্তর নামে পরিচিত। এখন দেখতে হবে যে এই পঞ্চাশের মন্বন্তরটা যে হয়েছিল, অর্থাৎ উনিশশো তেতাল্লিশ, পঞ্চাশের দশক, সেই কারণে পঞ্চাশ। তো এই যে উনিশশো তেতাল্লিশ, এই যে মন্বন্তরটা বাংলায় দেখা দিয়েছিল, তার ফলাফল কি, এই মন্বন্তরের ফলে কি ঘটেছিল? সেখানে দেখা যাচ্ছে মানব সম্পদের অবক্ষয় ঘটেছিল। মানবতা, আমরা দেখেছি কোভিডের সময় এমন অনেক চিত্র আমাদের সামনে এসেছে যে কোনো একজন মানুষ ছটফট করেছে, তাকে হসপিটালে ভর্তি করতে হবে, কিন্তু সেটা দেখেও কোনো মানুষ সামনে এগিয়ে যাচ্ছে না তাকে সাহায্য করার জন্য। কেন? তার কারণ সে যদি সাহায্য করার জন্য যায় তাহলে তাকেও কোভিড কিন্তু সেও কোভিড দ্বারা আক্রান্ত হতে পারে, সে ভয়ে কিন্তু তারা যাচ্ছিল না। তো ঠিক একই রকমভাবে মানুষ প্রথমে নিজের খাদ্যের জোগাড় করার চেষ্টা করেছে, নিজের পরিবারের জোগাড় করার চেষ্টা করেছে, তারপরে আমি বাকিদের জন্য কি করতে পারি সেটা। কারণ কি, দুর্ভিক্ষ কয়দিন থাকবে সেটা কিন্তু কারো কোনো জানা নেই। অর্থাৎ দুর্ভিক্ষ কতদিন থাকবে সেটা আমার যদি জানা না থাকে তাহলে আমাকে নিজের প্রিকশন নিজেকেই রাখতে হবে, অর্থাৎ আগে দান করে নিজে বিপদ ডেকে আনার মতো ব্যবস্থা কিন্তু তারা করেনি। তো এক্ষেত্রেই বলা হচ্ছে যে মানব সম্পদের কিন্তু অবক্ষয় দেখা দিয়েছিল, বা যেটাকে বলা হয় মানবতার অবক্ষয় বলা যেতে পারে। তারপরে বলা হচ্ছে এখানে নৈতিক অবক্ষয়, দুটো কথা মোটামুটি একই, যে নৈতিক অবক্ষয়ও দেখা দিয়েছিল। কেন? আগে নিজে বাঁচো তারপর অন্যকে বাঁচতে সাহায্য করো, এই পলিসিতে তখন মানুষ ছিল। যদিও বা এখনও সেই পলিসি অ্যাপ্লাই করে মানুষ বেশিরভাগ, মানে দু চারজন মানুষ থাকেই বিকল্প। তো যাই হোক, ব্যতিক্রম মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু নৈতিক অবক্ষয় সে সময় দেখা দিয়েছিল, মানব সম্পদের অবক্ষয়ও কিন্তু সে সময় দেখা দিয়েছিল। আর কি, এই বিদ্রোহ মানে এই যে মন্বন্তর, এর ফলে কী হয়েছিল? অর্থনীতি একদম ভেঙে পড়েছিল, সেটাই হচ্ছে অর্থনৈতিক বিপর্যয় তাকে বলা হচ্ছে। আর কি, অর্থনৈতিক বিপর্যয় হওয়ার ফলে কমিউনিস্ট পার্টির জনপ্রিয়তা বৃদ্ধি পায়। আমরা জানি কৃষক এবং শ্রমিক এই দুটোই হচ্ছে কমিউনিস্ট পার্টির মূল রসদ। তো কমিউনিস্ট পার্টি এবার প্রচার করতে থাকে যে জনগণকে, অর্থাৎ সাধারণ মানুষ, অর্থাৎ কৃষক এবং শ্রমিক, এদের স্বার্থই রক্ষাই কমিউনিস্ট পার্টির প্রধান উদ্দেশ্য। তো যখন এদের স্বার্থ রক্ষাই কমিউনিস্ট পার্টির প্রধান উদ্দেশ্য ঘোষণা হয়, তখন তারা বিভিন্ন পদক্ষেপও কিন্তু গ্রহণ করেছিল। যেমন কমিউনিটি কিচেন তখনও কিন্তু মোটামুটি যতটা সম্ভব তৈরি করা হয়েছিল, যদিও সেটা বড় স্কেলে করা তো সম্ভব হয় না সব সময়। তো তারপরেও এই যে তাদের যে একটা পজিটিভ ইনিশিয়াল, তো সেই পজিটিভ ইনিশিয়ালের জন্যই কিন্তু দেখা যাচ্ছে কিন্তু কমিউনিস্ট পার্টি কিন্তু এই কৃষক শ্রমিকের মধ্যে বা খুব সাধারণ মানুষের মধ্যে কিন্তু জনপ্রিয়তা লাভ করতে পেরেছিল।
তারপরে দেখা যাচ্ছে যে এই যে পঞ্চাশের মন্বন্তর, এর ফলে বিভিন্ন সাহিত্য লেখা হয়েছিল, সংস্কৃতির ওপর প্রভাবও পড়েছিল। সাহিত্য সংস্কৃতির প্রভাব বলতে যে সময় যে সময়কালে যে ঘটনাগুলো ঘটবে সেই সময়কালে কিন্তু যে সাহিত্য বা সংস্কৃতি রচনা হবে সেই সাহিত্যগুলোতে কিন্তু সেই জিনিসগুলোর ছবি কিন্তু আমরা অবশ্যই পাবো। যেমন কোভিডের সময় বিভিন্ন যে পত্রপত্রিকা বা লেখালেখি যে হয়েছিল সেখানে কিন্তু তার সম্পর্কে কিন্তু একটা ছাপ কিন্তু স্পষ্ট। তো ঠিক একই রকমভাবে বলা হচ্ছে যে এই মন্বন্তরের ফলে সাহিত্য সংস্কৃতির ওপরও প্রভাব পড়েছিল। সংস্কৃতি কি? সংস্কৃতি হচ্ছে আগে তোমার পেট ভরা থাকলে তারপরেই কিন্তু তুমি শিল্প চর্চা, ঠিক আছে, করতে পারবে। কিন্তু সাহিত্য চর্চা শিল্প চর্চা করার সময় তোমার যদি পেটে ভাত না থাকে তাহলে সেটা কখনোই করা সম্ভব না। তাহলে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে খাদ্য। তো খাদ্যের জোগাড় যেহেতু হচ্ছিল না, ফলে এই জায়গাতে কিন্তু সাহিত্য সংস্কৃতি রচনা এগুলোর মধ্যে যেমন প্রভাব পড়েছিল, তেমনই কিন্তু দেখা যাচ্ছে যে এগুলোতে লেখালেখির মাত্রা অনেক কমে গেছিল। তারপর কি বলা হচ্ছে যে পরে ত্রিবাঙ্কুরে পূর্ণ আপ্পা ভয়াল আন্দোলন, পুন্নাপ্পা ভয়াল, এই কথাটা হচ্ছে পুন্নাপ্পা ভয়াল আন্দোলন, ঠিক আছে, ত্রিবাঙ্কুর রাজ্যে হয়েছিল। এটা একটা জিনিস বলি যে এই পুন্নাপ্পা ভয়াল আন্দোলনটা কিন্তু প্রায় পরীক্ষাতেই আসে শর্ট কোশ্চেন হিসেবে, যে পুন্নাপ্পা ভয়াল আন্দোলনটা কোন রাজ্যে হয়েছিল, ঠিক আছে, সেটা হচ্ছে ত্রিবাঙ্কুরে কিন্তু হয়েছিল দক্ষিণ ভারতে। আর কি পরে দেখা যাচ্ছে তেলেঙ্গানাতে কৃষক আন্দোলন দেখা দিয়েছিল। তো এই যে পঞ্চাশের মন্বন্তর, এরপরে তিনখানা জায়গায় কিন্তু কৃষক আন্দোলন আমরা দেখতে পাই। এক, ত্রিবাঙ্কুরে পুন্নাপ্পা ভয়াল আন্দোলন, দুই, তেলেঙ্গানায় কৃষক আন্দোলন এবং তিন, বাংলাতে তেভাগা আন্দোলন। তো এই আন্দোলনগুলো কিন্তু মূলত এই সময় কিন্তু সংঘটিত হয়েছিল, যেটা পঞ্চাশের মন্বন্তরেরই একটা ফল হিসাবে আমরা বলতে পারি। এখানে দেখো কি বলা হচ্ছে যে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, বাংলায় পঞ্চাশের মন্বন্তরটা ঘটেছিল। বাংলাতে তখন বাংলা সাল তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ। কি ঘটনাটা ঘটেছিল? একটা বাদামি দাগের কথা, যেটা আমরা আগেই আলোচনার মধ্যে নিয়ে এসেছি। বাদামি দাগ নামে এক ধরনের ছত্রাক ঘটিত রোগে ধানে মোরগ লেগে গেছিলো, এটা ক হবে, গ হয়ে গেছে, ফলে ফসল নষ্ট হয়ে গেছিলো। ফসল নষ্ট হয়েছিল মানে খাবারের অভাব, খাবারের অভাব মানে দুর্ভিক্ষ, ঠিক আছে। তো এইখানে কিন্তু এই রিলেটেড আমরা কিন্তু কিছু গ্রন্থ কিন্তু দেখতে পাই, ঠিক আছে। দেখো পঞ্চাশের মন্বন্তর সম্বলিত কিছু গ্রন্থ, এই গ্রন্থগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মধুশ্রী মুখার্জি রচনা করেছিলেন Churchill secret war. Secret war কেন বলা হচ্ছে? কারণ চার্চিল চাইলে এই মন্বন্তরটা হতেই দিত না, কিন্তু চাইছিল যে ইচ্ছা করে যে হোক মন্বন্তর হোক, জনগণ একটু বিপদে পড়ুক, তাহলে এরা যদি ব্রিটিশের কথা শোনে। তার কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম কিন্তু যে কংগ্রেস তার মন্ত্রিসভা থেকে কিন্তু পদত্যাগ করে নিয়েছিল, তো ওই কারণে এটা একটা রাগ বলা যায়। তো যাই হোক, চিত্তপ্রসাদ ভট্টাচার্যর লেখা গ্রন্থ ক্ষুধার্ত বাংলা।
উনিশশো তেতাল্লিশের নভেম্বরে মেদিনীপুর জেলার ভ্রমণ। এই যে গ্রন্থ চিত্তপ্রসাদ ভট্টাচার্য, তো এই গ্রন্থটাকে কিন্তু ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে নিয়েছিল বা ব্যান্ড লাগিয়ে দেওয়া দিয়েছিল যে এই গ্রন্থ অবৈধ, এই গ্রন্থ পাবলিশ করা মানে পাবলিশ তো হয়ে গেছিলো, প্রচার করা বা বিক্রি করা যাবে না, বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছিল। তো যখন ভারতবর্ষ স্বাধীন হয় তারপরে কিন্তু এই গ্রন্থটাকে আবার জনগণের জন্য ওপেন করা হয়। চলে আসি পরে বিজন ভট্টাচার্য, তার লেখা নবান্ন নাটক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অশনি সংকেত উপন্যাস। অমলেন্দু চক্রবর্তীর আকালের সন্ধানে। কে এ আব্বাস রচিত, এটা একটা সিনেমা, ধরতি কে লাল। বিমল রায় পরিচালিত বেঙ্গল ফেমিন, এটাও একটা সিনেমা। ভগ ভবানী ভট্টাচার্য রচনা করেছিলেন সো মেনি হাঙ্গার। তো এই জাতীয় গ্রন্থ রচনা মানে এক কথা কী বলে সাহিত্য সৃষ্টি হচ্ছে, সংস্কৃতি চর্চা, সংস্কৃতির মধ্যেই আমরা পাচ্ছি সিনেমা। হুম তো পঞ্চাশের মন্বন্তর সম্পর্কে জানার জন্য কি ঘটনা ঘটেছিল, কি বৃত্তান্ত, সেই সম্পর্কিত তথ্য জানার জন্য কিন্তু আমরা এই সমস্ত গ্রন্থ এবং এই সমস্ত সিনেমা কিন্তু আমরা অবশ্যই ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু দেখতে পারি। ঠিক আছে, তাহলে মোটামুটি আমরা পঞ্চাশের মন্বন্তর সম্পর্কে কিন্তু জানতে পারবো। তো আজকে আমরা এখানেই শেষ করছি এই টপিক। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এটা ক্লাস শুধু টুয়েলভের জন্য ব্যাপারটা তা নয়, কিন্তু নেট সেট, এসএসসি, ডাব্লিউবিসিএস বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের যে পরীক্ষা, এই টপিক থেকে কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। বিশেষ করে এই যে গ্রন্থগুলো, কে কোন গ্রন্থ রচনা করেছে, আর একটা যে ওই কমিশনগুলো যেটা বলা হয়েছে, ক্যাম্পবেল, স্ট্রাচি, লয়েল, ম্যাকডোনাল্ড, এই সমস্ত টাইম আর কমিশনের নাম, কোন কমিশনে কি বলা হয়েছে, এখান থেকে কিন্তু নেট সেটে অবশ্যই তোমরা কিন্তু কোশ্চেন কমন পাবে। আর ক্লাস টুয়েলভের জন্য তো এটা খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য, যে পঞ্চাশের মন্বন্তরের কারণ এবং ফলাফল আলোচনা করো। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। তোমাদের যা যাবতীয় তথ্যের প্রয়োজন তোমরা দেখবে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে মক টেস্টের লিঙ্ক থাকবে, নোটসের লিঙ্ক থাকবে, এমনকি ক্লাসেরও থাকবে। তোমরা নিজের ইচ্ছা মতো কিন্তু সেখান থেকে দেখে নেবে। আর যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো প্রশ্নর অ্যান্সার জানার দরকার থাকে তাহলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। তো এখনকার মতো এখানেই, thank you.